Guys দেখো আমরা এখন চলে আসছি ম্যাচের ভিতরে। ম্যাচের ভিতরে আসার পর আমার একটু নেট গেছিলো, এখন আবার নেট ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। তার সাথে ফাইট শুরু করলাম। এখন আমি ফাইট শুরু করার পর এখান দিয়ে আমি মুভমেন্ট যে মুভমেন্ট দেখাচ্ছিলাম, মুভমেন্ট দেখার পর আমি গ্লোয়ালের চিপে পেশে গেলাম। তারপর আমি এখান থেকে গ্লোয়াল পেশে গিয়ে আমি এখন গ্লোয়াল ভাঙে এখান দিয়ে সামনের দিকে যেতেছিলাম, সামনের দিকে যেতেছিলাম। এখান থেকে আমি সে আমাকে ড্যামেজ দিয়ে দিতে আমার মেডিকেল ভাবছিলাম একটা মেডিকেট করবো, দেখে হেলথ পূর্ণ হয়ে গেছে, এই জন্য আমি মেডিকেট না করে যেতেছিলাম সামনের দিকে। সে এখান থেকে কোথায় চলে গেছে, সামনের দিকে যেতেছিলাম দেখি তো প্রথমটা মারলাম লাগানো, দ্বিতীয়টা লাগিয়েছে। পরের রাউন্ড মার্স ইলেকট্রিকে, এখানে আমাদের সে তার সাথে দিলাম ফাইট করতে, ফাইট করতে এক পর্যায়ে সে তার গ্লোয়াল দিয়ে সে নিজে ফেসে যায়। এখন আমিও না পারতেছি বের হইতে, না সেও পারতেছে বের হইতে। এই জন্য আমি এখানে এখানে আর আমাদের জুনপুশ দেওয়া ছাড়া কাজ নেই, এই জন্য আমি একটা জুনপুশ দিয়ে দিয়েছিলাম। এছাড়া তো আমাদের কোনো কাম নেই, এই জন্য আমরা জুনপুশ দিয়ে দিয়েছিলাম। এই জুনপুশ দিয়ে আমরা রাউন্ডটা বের করে নিলাম। রাউন্ডটা বের করে নেওয়ার পর আমাদের পরের রাউন্ড পরের রাউন্ড কোথায় পড়ে আমরা দেখি, পরের রাউন্ড পড়লো পিকে। পিকে রাউন্ড পড়ার পর আমরা লুট টুট নিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। একটু হালকা পাতলা মুভমেন্ট দেখাচ্ছিলাম, মুভমেন্ট দেখাইতে দেখাইতে চলে যাচ্ছিলাম সামনের দিকে। শুধু মুভমেন্ট পর্যন্ত দেখাইতেছিলাম মুভমেন্ট। দেখো আমি মুভমেন্ট তো এখানে পিকে ভিডিওটা কেটে চলে আসলাম সামনের দিকে। এখানে আমি দেখতেছি ও কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ও দেখি ও সামনে দেখে একটা ওপি লেভেলে হেডশট মেরে দিলাম তাকে। রেড আর্টিকেলের রেড আর্টিকেলের তাকে পরের রাউন্ডে চলে আসলাম। পরের রাউন্ড ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে আসার পর আমি এখানে কতক্ষণ দুষ্টামি করছিলাম গ্লোয়াল দিয়ে, গ্লোয়াল দিয়ে দুষ্টামি করার পর এখান দিয়ে শুধু আমি মুভমেন্ট দেখাইছিলাম, তোমরা দেখো এখান দিয়ে, এখান দিয়ে দেখো একটু আমি কী করছিলাম, একটু মুভমেন্ট দেখাই দিয়েছিলাম, ও আসে না দেখি, দেখতে থাকো। এখন এখান থেকে আমি কী করি, আমি শুধু গ্লোয়াল বসেছিলাম, গ্লোয়ালের উপর গ্লোয়াল বসে দিয়েছিলাম। তারপর আমি যাই ফাইট নিতে, ফাইট নিতে সামনের দিকে যাওয়ার পর এখন সামনের দিকে যেতে গিয়ে ওর কাছে এম বসে না, কী করবো এখান থেকে এম বসে না, এই জন্য ভিডিওটা কেটে সামনের দিকে আসার পর এখানে তার সাথে ফাইট নিচ্ছে, সেও ফাইট করতেছে, আমিও ফাইট করতেছি, দুজনের লড়াই চলতেছে একই রকম। এই জন্য একজন একজনকে দেখতেছিলাম কই গিয়ে যাইতেছে, ও একদম উপরে উঠে গেছে, তাকে উপরে একটা শট মেরে আমি নিচে গ্লোয়াল বসিয়ে দিলাম উপরে উপরে বসে যাওয়ার। তারপরে এখান দিয়ে তাকে আমি একটা ওই টু শটারের ওপি লেভেলের একটা হেডশট মেরে দিলাম এমন একদম অনলি রেডের।
তারপরে পরের রাউন্ড রিভার সাইড এবং মিলের মাঝখানে। এখানে রাউন্ডটা হওয়ার পরে এখানে রাউন্ডটা হওয়ার পর আমাদের এখন ফাইট করতে হবে। এখানে আমরা এখানে কী করব, যাইতেছিলাম আমরা। দেখো এই রাউন্ডটা শুরু হয় আমাদের রিভার সাইড এবং মিলের মাঝখানে। মিলের মাঝখানে এখন আমাদের ম্যাচটা শুরু হতে চলছে। আমাদের ম্যাচটা এখন শুরু হবে। আমরা মুভমেন্ট দেখাচ্ছিলাম, ওরা দুটো মুভমেন্ট দেখাচ্ছিলাম। এখানে আমরা এখানে মুভমেন্ট দেখাই আমরা যখনই আমরা সামনের দিকে যাইতেছিলাম, যাইতে যাইতে আমি ভাবছিলাম যে ফাইট নেবে, কিন্তু আমি ফাইট নিতে যাইতেছিলাম সামনের দিকে, ফাইট নিয়ে নেয় ও ও ফাইট নিয়ে নেয়, আমি ওকে ফাইট নেওয়ার জন্য ও আমাকে কী করছে, এখানে বাটফারি করে গ্লোয়াল দিয়ে আটকে দিয়েছি। এখানে আমি এখানে জুনে শেষ, জুনে আমি মরার পর একে আমি এবার বলছি যে তুই আমাকে জুনে মারছিস, এখন দেখিস। এই জন্য পরের রাউন্ডে পরের রাউন্ড কেপটাউনে কেপটাউনে আসার পর এখানে গান গান নিয়ে আমরা গান নিয়ে নিলাম। দেখো গান নিয়ে মুভমেন্ট থাকে, এখানে স্পিড দিয়ে আমরা যাইতেছিলাম এমন থেকে এখানে স্পিড দিয়ে আমরা গেম প্লে করতেছিলাম। স্পিড দিয়ে একটু স্পিড দিয়ে দিলাম, কারণ ভিডিও না হয় বেশি লং হয়ে যাবে, এই জন্য এই জন্য দেখো দেখছে ওকে তেরো একটা হেডশট মারছিলাম, এখন দেখি ও বেরই হয় না। তারপরে এখান থেকে আমরা কি করবো, আমাদের এখন তো কোনো কাজ নেই। ও দেখি এখান থেকে বাইরে হয়েছে। এবার আমি স্পিডে খেলতেছিলাম ভাই, এখান দিয়ে বের হয়েছে, সামনে বের হয় না, সামনেও বের হয় না, কী করবো, দেখি সামনে বের হয় না। এই জন্য এখান দিয়ে লোয়াল টোয়াল মেরে আমার ভুলে হাত চাপলে দুধের ভিতরে ঢুকে গেছিলো। এই জন্য এখান দিয়ে এখানে এসে এখান দিয়ে শুধু মাথাটা বের করার সাথে সাথে ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, এটা কী শর্ট মারছি তোমরা অবশ্যই বলে যাবে এটা কার ডায়লগ, এটা কার ডায়লগ যদি বলতে পারো কমেন্ট বক্সে একশো ডায়মন্ড গিফট করে দিব তোমাদের ইউআইডি দিয়ে যেও। এখন পরের রাউন্ড সেন্টোসা, সেন্টোসা তো আমরা এখানে সাজিয়ে দিলাম সামনের দিকে। দেখো ফাইট নিব আমরা এখন, শুধু গান গান হাতে নিয়ে আমরা শুধু এখানে বসেছিলাম রাউন্ডটা ছাড়ার পর। এখানে শুধু মুভমেন্ট দেখাচ্ছিলাম, ওরা মুভমেন্টই দেখাচ্ছিলাম শুধু। এখন আমরা ঘরটার ভিতরে ঢুকে সামনের দিকে যখন আগাইতেছিলাম, আমরা দেখি মনে করছি সে থেকে আসে না, সে কি ব্যাগ দিয়ে দিছে, কিন্তু কি না, এখনও দেখি আসে না। এখন তারপর দেখছি হ্যাঁ তো গ্লোয়াল বসেছে, সে মানে সে এখনও আসে। তাই আমরা তাদের তাকে এখানে ফাইট নিতেছিলাম তার সাথে, কিন্তু আমি এত বট হয়ে গেছে আমি ওর সাথে পারি না। এখন ও আমাকে হালকা ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর এখানে আমরা চলে আসি একটু ভিডিওটা কেটে। এখানে সে আমাকে আটকে দেয়। আমি বসে বসে চলে আসি সামনের দিকে। ভাই আমি কীভাবে গ্লোয়ালের ভিতরে ঢুকিয়েছি কী জানি গ্লিচ, তোমরা অবশ্যই সবাই জানো গেমের ভিতরে গ্লিচ খাই। সে এখান দিয়ে ঘুরে এখান দিয়ে এসেছে। এখন সে গ্লোয়ালটা আমার সাথে ফাইট নিতেছিল, আমি এখানে তাকে ফাইট নিই তার সাথে। জোন একদম ছোটো হয়ে গিয়েছিলো। তো তার সাথে এখানে একটা হেডশট মেরে দিই সাতান্নর সাতান্ন হেড মারার পর আমি জোনের বাইরে চলে যাই। ও মনে করছে আমি আগের বারের মতো জোন পিটাবো, কিন্তু আমি তার মাথায় এম ধরে তাকে এখানে মেরে দিই। তাকে এখানে সে আমাকে আগের রাউন্ড বাটফারি করে দিই না, তাকে আমি জোন পুশ না দিয়ে এখানে মেরে দিই। এখানে মেরে দেওয়ার পর পরের round clock tower clock tower আসার পর আমরা গান কিনে যখনই বক্সটা ছাড়বে, কখন ছাড়বে বক্সটা, বক্সটা এখনই ছাড়বে। বক্সটা ছাড়ার বক্সটা ছাড়ার পর আমরা যাইতেছিলাম সামনের দিকে। দেখো তোমরা, দেখো আমরা বক্সটা খুলে বক্সটা খুললে যে সামনের দিকে, এখান থেকে সেও চলে আসে যাই এরকম করে আমরা যাইতেছিলাম সামনের দিকে।